ফ্রেন্ডস, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন কিনা অনলাইনের মাধ্যমে কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে ওয়েস্ট বেঙ্গলের যে কৃষক বন্ধু স্কিম রয়েছে, অর্থাৎ কৃষকদের জন্য জনপ্রিয় যে প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, সেই প্রকল্পে আপনি আপনার স্ট্যাটাস কিভাবে চেক করবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আপনারা জানেন যে এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসে সমস্তটাই ঠিক না থাকলে আপনারা পরবর্তী কিস্তির টাকা পাবেন না বা কোনো ইনস্টলমেন্টের টাকা আপনাকে দেওয়া হচ্ছে না এই প্রকল্পের মাধ্যমে। তো কৃষক বন্ধু প্রকল্পের এই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এবার ক্লিয়ারলি বিষয়টা বোঝাবো যে কি কি স্ট্যাটাসে থাকলে আপনারা টাকা পাবেন বুঝতে পারবেন এবং আপনার সবকিছু ঠিক রয়েছে কিনা সেটিও কিভাবে জানবেন। তো এই সংক্রান্ত আপডেটটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই প্রকল্প অর্থাৎ যেনারা এতে আবেদন করেননি তাদের ক্ষেত্রে বলে রাখি, রাজ্য সরকারের কৃষক বন্ধু নামক একটি প্রকল্প রয়েছে, যাতে আপনারা আবেদন করলেই বাৎসরিকে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা পাবেন। যারা এক একর জমির অধিক জমিতে আবেদন করবেন সেই সমস্ত কৃষকদের টাকা দেওয়া হবে সর্বোচ্চ দশ হাজার দুটি কিস্তিতে, সমান দুটি কিস্তিতে বলতে খরিফ ও রবি মরশুমে পাঁচ হাজার করে। এবং আরেকটা যে এক একরের নিচে যিনারা আবেদন করবেন তিনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন হচ্ছে আপনার চার হাজার টাকা, দুই হাজার দুই হাজার করে খরিফ ও রবি মরশুমে সমান দুটি কিস্তিতে। এটা হচ্ছে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে টাকা দেওয়ার প্রসিডিওর, সেটা আপনাকে জানালাম। এবারে এই প্রকল্পে আবেদন কোথায় করবেন? আবেদন করবার জন্য আপনার নিকটবর্তী যে কৃষি দপ্তর অফিস আছে, আপনার আপনি যেই অফিসের আওতায় রয়েছেন সেই অফিসে গেলে আপনাকে ফর্ম দেওয়া হবে বা দুয়ারে সরকার আবেদন করতে পারবেন। তো এখন বর্তমানে যেহেতু দুয়ারে সরকার চলছে না, সিম্পল আপনারা কি করবেন, আপনাদের কৃষি দপ্তর অফিসে গিয়ে নাম নথিভুক্ত করাতে পারবেন এবং সেখান থেকে নাম নথিভুক্ত করার পর অনলাইনে আপনার সমস্ত প্রসেস ওয়েস্ট বেঙ্গলের যিনারা আধিকারিকগণ রয়েছেন অর্থাৎ যিনারা অ্যাডমিন রয়েছেন তারা অটোমেটিক্যালি সেই প্রসেসগুলো করবে, তারপর আপনার টাকাগুলো কিন্তু ক্রেডিট হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এবারে প্রকল্পের মাধ্যমে যিনারা নতুন কিংবা যিনারা পুরনো রয়েছেন তাদের স্ট্যাটাস চেক করাটা ম্যান্ডেটরি। তো স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন। তার জন্য কি করবেন, সিম্পলি একটি আমরা ব্রাউজার ওপেন করে নিচ্ছি, এখানে লিখব কৃষক বন্ধু ডট নেট বা সিম্পলি আপনাদের স্বার্থে আমি লিখছি কৃষক বন্ধু। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে যে কৃষক বন্ধু ডট নেট অফিস ওয়েবসাইট, তার ইন্টারফেস এইরকম। এখানে বিভিন্ন অপশন পাবেন, কৃষক বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, স্মারকলিপি, ওইখানে কোঅপারেটিভ ব্যাংক, বিভিন্ন অপশনগুলো পেয়ে যাচ্ছেন।
এবার এখানে আপনার দ্বিতীয় অপশনটি দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। ভালো করে লগোটা একটু দেখে নিন, এরকম ইন্টারফেস থাকবে আপনাদের সামনে। সিম্পলি নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করলেই দেখতে পাবেন কৃষক বন্ধু সার্চে ভোটার কার্ড, সিলেক্ট অপশন জায়গাটাতে আবারও ক্লিক করবেন। সিম্পলি এখান থেকে যে কোনো একটা অপশন চয়েস করে নিন। সে এখানে ছয়টি টোটাল অপশন রয়েছে। যেনারা নতুন করছেন তাদের অ্যাকনোলেজমেন্টের নাম্বার দেওয়া হচ্ছে, তাতে দিয়ে আপনি স্ট্যাটাস এবার চেক করতে পারছেন। সিম্পলি এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিংবা মোবাইল নাম্বার, কেবিআইডি যেগুলো আছে আমরা দিয়ে দেবো। তো চলুন একটা আমি আপনাকে দেখাচ্ছি স্ট্যাটাস, সেটা মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। তো এখানে I am not a robot অপশনটিতে আপনি ক্লিক করে নেবেন। এরপর এখানে আপনি আপনার সে আইডি কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন যেটি আপনি সিলেক্ট করে রেখেছেন। এবার অন স্ক্রিনে আপনারা দেখুন, আপনার সামনে দেখবেন আপনার স্ট্যাটাস চলে এসেছে। যদি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করেন আর সেই মোবাইল নাম্বারে যদি দশটা বা পাঁচটা অ্যাপ্লিকেশন থাকে বা দুইটা থাকে, সমস্তটাই কিন্তু নিচে চলে আসবে। এবার এখানে একটা সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের আমি আপনাকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। একেডি আইডি আপনি এখানে ফার্স্ট পেয়ে যাবেন। এগুলো যেন কোনোটাই ব্ল্যাঙ্ক না থাকে, মানে দেখুন সম্পূর্ণটাই পরিপূর্ণভাবে এখানে ফিল রয়েছে। অর্থাৎ একেডি আইডি আমরা দেখতে পাচ্ছি, কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা তাদের সিস্টেম অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসের সিস্টেমে কেবি আইডি ফেচ করলেই কিন্তু ডিটেলস আপনারা দেখতে পাবে। এবার এখানে ভোটার আইডি নম্বরটা দেখুন, এখানে কিন্তু এটা কৃষক বন্ধু আইডি বলতে আপনি একটা যে কোনো জিনিস এনরোল করলে আপনার যে আইডি দেওয়া হয় সেম আইডি, এবং ভোটার নাম্বারের জায়গায় আপনার যে শুদ্ধ ভোটার নাম্বার রয়েছে সেটা ভোটার নাম্বার দেখতে পাবেন। ইতিমধ্যে দুটো নতুন অপশন এসেছে, যেমন ভোটার নাম্বার এবং আধার নাম্বার, এগুলো কিন্তু আগে ছিল না এবং তার পরবর্তীতে এগুলো কিন্তু আপডেট করেই এভাবে নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে আপনারা দেখুন আধার নাম্বারটা একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে পুরোপুরি আপনার আধারের টোটাল টুয়েলভ ডিজিট লেখা থাকবে। এরপর নেম তো পাচ্ছেনই, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত এগুলো তো থাকবে নর্মালি। ডিলেটেড ফার্মারের ক্ষেত্রে এরকম কিন্তু থাকে সকলেরই। এখান থেকে আপনি দেখে নেবেন আপনার এখানে টোটাল জমির পরিমাণ, সাথে অ্যাপ্রুভড রয়েছে কিনা, অর্থাৎ এই অ্যাপ্রুভটাই হচ্ছে আমাদের মেন, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে আপনি যে যোগ্য সেটা এখান থেকে আমরা বুঝতে পারছি অ্যাপ্রুভড রয়েছে, কোনো কিছু আর ভুল নেই। এরপর যে ব্যাংক যখন টাকা দেবে তখন এই জায়গাটাতে দেখবেন তিন রকম টোটাল স্ট্যাটাস আসবে। সেই স্ট্যাটাসগুলি কি কি আসবে চলুন একবার দেখে নেওয়া যাক। এখানে এবার লক্ষ্য করুন আপনারা, এডিএ আপলোডেড বলে একটি ফার্স্ট অপশন রয়েছে। এডিএ আপলোডেড হচ্ছে এগ্রিকালচার এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যে আপলোড করা হয় সেটি এডিএ আপলোডেড। এবার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যারা যেটি ভেরিফাইড বা আপলোডেড আবারও করা হয়, মানে এই এডিএ আপলোডেড যেগুলো রয়েছে আপলোড কোথায় করবে এবার আপনারা জানতে চান অনেকেই। আপলোডগুলো কৃষক বন্ধুর ওয়েবসাইটে তাদের অফিসিয়ালি লগ ইন করে তিনারা আপলোড করে থাকেন। ডিডিএ অ্যাপ্রুভ যখন হয় তখন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা আপনার অ্যাপ্লিকেশনটিকে যাচাই করে অ্যাপ্রুভ করা হয়। এবং ডিডিএ রিভার্ট এবং এসএনও ডাউনলোডেড এগুলো কিন্তু আলাদা সিস্টেমে। এবার ডিডিএ রিভার্টটা কি আপনাকে একবার ক্লিয়ারলি বোঝাচ্ছি। ডিডিএ রিভার্ট সেই সমস্ত কৃষকদের আসবে যাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সেটিকে কোনো রকম ভুল ভ্রান্তি দেখবে, তারপর ডিডিএ রিভার্ট করে দেবে। এসএনও ডাউনলোড এটা কিন্তু ফার্স্ট যে সমস্ত কৃষকরা আবেদন করে থাকেন অনেক সময় আসে অনেক সময় আসে না। তো এসএনও আপলোডেড স্টেট নোডাল অফিসার দ্বারা যেই আপনার যে ডকুমেন্টেশন থেকে শুরু করে আপনার ব্যাংক ভ্যালিডেশন থেকে শুরু করে টোটালটাই তিনারা ডাউনলোড করেন তাদের সিস্টেমে, সেটার জন্য এসএনও আপলোডেড, যেটা হচ্ছে স্টেট নোডাল অফিসের দ্বারা করা হয়। এবং এসএনও সেন্ড টু ব্যাংক, অর্থাৎ স্টেট নোডাল অফিসের ডাউনলোড করবার পর আপনার অ্যাপ্লিকেশনটিকে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডকে পাঠানো হবে, সেটাই হচ্ছে এসএনও সেন্ড টু ব্যাংক। এরপর দেখুন এসএনও রিজেক্টেড, অর্থাৎ ইতিমধ্যে আপনার স্টেট নোডাল অফিসার বা রাজ্য সরকারের আধিকারিকগণ নবান্ন থেকে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করেছে, অর্থাৎ এসএনও রিজেক্টেড, এবং এক্ষেত্রে আপনি কিন্তু টাকা আর পাচ্ছেন না। তো ফার্স্ট স্ট্যাটাস আপনার মনে রাখবেন এডিএ আপলোডেড, যেটা হচ্ছে শুদ্ধ স্ট্যাটাস, দ্বিতীয়ত হচ্ছে ডিডিএ অ্যাপ্রুভড এবং তিন নম্বর হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। তারপর দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিডটা হচ্ছে এটা শুদ্ধ স্ট্যাটাস, যেটা আপনার ভ্যালিড অ্যাকাউন্ট, যাতে আপনি টাকা পাবেন। এবং অ্যাকাউন্ট ইনভ্যালিড যাদের রয়েছে তাদের কোনো না কোনো কারণে অ্যাকাউন্ট ইনভ্যালিড করেছে, অর্থাৎ স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডগুলো দেখেছে যে আপনার অ্যাকাউন্টে এইরকম ভুল রয়েছে, নামের ভুল হতে পারে, ব্যাংক আইএফএসসি কোড ভুল হতে পারে, সেগুলো কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন। এরপর দেখুন ট্রানজ্যাকশন সাকসেস, যে টাকাটা হচ্ছে কি আপনার অ্যাকাউন্টে চলে এসছে, অ্যাকাউন্ট ভ্যালিড হওয়ার পর ট্রানজ্যাকশন সাকসেস আছে। আর তারপরে দেখবেন অনেকে ট্রানজ্যাকশন ফেল্ড, মানে ট্রানজ্যাকশন সাকসেস, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তবুও ট্রানজ্যাকশনটা ফেল্ড হয়ে গেল সে যে কোনো যে কারণে। তো এইভাবে আপনার স্ট্যাটাস এতগুলো আপনার স্ট্যাটাসে আসতে পারে। তার মধ্যে A D uploaded, D D approved, account valid সকলের স্ট্যাটাসে আসে। কিছু সংখ্যক কৃষক গণেদের অন্যান্য স্ট্যাটাস কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবার জন্য কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন, কিংবা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে আমাদেরকে জানাতে পারেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.